এই ভিডিওটি তিনাদের জন্য যেনারা উমরা করার জন্য ভেবেছেন এবং কি উমরা করার জন্য আপনি চিন্তা চর্চা করে রেখে দিয়েছেন, সুন্নতি তরিকা কোরআন এবং হাদিস অনুযায়ী আপনি উমরা করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি স্কিপ না করে এই ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখেন, অনেকেই উমরার কাপড় বা এহরাম পড়তে জানে না, কিভাবে উমরার আমরা পড়ব। দেখেন, এই যে এহরাম আমি নিয়েছি, দেখেন নেওয়ার পরে আপনারা একটু লক্ষ্য করবেন ভিডিওর মাধ্যমে। এ দেখেন দুইটি কোণা এক জায়গাতে করবেন, করার পরে এই দুই পার্টকে আপনি এক জায়গাতে করে নিয়ে এরকম ভাবে একটু দেখেন, এখানে কিন্তু পার্ট দুটা, এখানে কিন্তু পার্ট দুটাই রয়েছে। এই দুটোকে এক জায়গাতে করে এই দুটাকে একখানে করে মিলিয়ে আপনি আপনার গিটারটা যেন ঢাকে না ওই হিসেবে আপনি নিচে রেখে এই কোনার এদিকে একটু চিপিতে ধরে এদিকে নিয়ে আসেন। নিয়ে আসার পরে আর আবার এদিকে দিয়ে দেন। দেওয়ার পরে আপনি এইভাবে মুড়ে নেন, যেরকমভাবে লুঙ্গি আপনি পরেন বা আপনার যেভাবে সুবিধা হয়। আমি এটা এই জন্য দেখাচ্ছি, দেখেন আপনি যদি চলাফেরা করেন তাহলে আপনার কোনো ধরনের অসুবিধা হবে না। যখন আপনি জাহাজে আসেন, ফ্লাইটে যখন আসেন, তখন দেখবেন ওই মিকাত পাওয়ার শুরুতে ওই জাহাজ কর্তৃপক্ষ ওনারা এলান করবে, আমরা একটু পরে মিকাতের উপর দিয়ে যাব। তো যেনারা এহরাম পড়ে আসছেন বা উমরা যেনারা করবেন তেনারা উমরার জন্য নিয়ত করবেন। তো মিকাতে যখন আসবেন তখন আপনাকে উমরার নিয়ত করতে হবে। এক নম্বর হলো রুকুন, কি বলতে হবে? লাব্বাইক আল্লাহুম্মা উমরাহ, এই দোয়াটি পড়তে হবে। কি? লাব্বাইক আল্লাহুম্মা উমরাহ। তারপরে একটি শর্ত সেখানে আপনাকে বলতে হবে, ফাইন হাবাসানি হাবিস ফামাহাল্লি হাইসু হাবাস্তানি। ভালো করে শোনেন, ফাইন হাবাসানি হাবিস ফামাহাল্লি হাইসু হাবাস্তানি, এটা হলো শর্ত। তার মানে এই যে আপনি যে বিমানের উপরে বা গাড়িতে যে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ভূমি মক্কাতে যে আপনি উমরা করার জন্য আল্লাহর কাছে নিয়ত করেছেন, যে এহরাম যে পড়ে নিলেন, এবার যদি হয়তো গাড়িতে আপনি আসলেন, আল্লাহ না করুক যদি গাড়িতে অ্যাক্সিডেন্ট হয় বা অন্য কোনো ধরনের ইস্যু আপনার সাথে চলে আসলো, যার কারণে আপনি উমরা করতে পারলেন না, উমরার থেকে উমরা করতে পারলেন না, তাহলে আপনাকে কিছু দিতে হবে না। আপনি শর্ত লাগালেন, শর্তের জন্য কি হলো, আপনাকে কিছু ফিদিয়া বা দাম দিতে হবে না। যাই হোক, দ্বিতীয় নম্বর রুকনটি হলো, আপনি এহরাম পরে যখন কাবা শরীফের ওখানে যাবেন তখনকার তাওয়াফ করতে হবে, 60টি চক্কর লাগাতে হবে। এটা হলো তাওয়াফ, হলো দ্বিতীয় নম্বর রুকন। তৃতীয় নম্বর রুকন হলো সাই সাফা মারওয়া থেকে 7টি চক্কর দিতে হবে। শুরুয়াত করতে হবে সাফা থেকে মারওয়া, ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। শুরুয়াত সাফা থেকে মারওয়া একটি চক্কর, মারওয়া থেকে আবার সাফা দুটি চক্কর, আবার সাফা থেকে মারওয়া তিনটি চক্কর, এভাবে। যাই হোক, বলতেছিলাম এহরাম কিভাবে পড়তে হয়। দেখেন, আরেকটি কাপড় আপনি এরকম ভাবে নিয়ে নেবেন। তো এখন আপনি মিকাত থেকে আমি যাব জুল হুলাইফা। আমরা স্বাভাবিকত যেই গাড়িগুলিতে যাই, মিকাতের ওখানে 2 মিনিট ওখানে দাঁড় করায়। মসজিদে জুল হুলাইফা আবিয়ারে আলী যাকে বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী মদিনাবাসীদের জন্য বা মদিনার এই রাস্তা দিয়ে মক্কা ভূমিতে যেনারা প্রবেশ করবেন তিনাদের জন্য মিকাত নির্ধারিত করে রেখে দিয়েছেন জুল হুলাইফা নামের মিকাত। যাই হোক, তো আমি জুল হুলাইফা থেকে এহরাম ওখান থেকে নিয়ত করব। এহরাম আমি আমার রুম থেকে পড়ে নিলাম। যাই হোক, আরেকটি কথা এখানে আপনাদেরকে বলি, ওখানে হয়তো ভিড় আমি দেখাতে পারবো কিনা জানি না। তোয়াফ শুরু করার আগে ইস্তেবা করতে হয়, অর্থাৎ আপনার ডান কান্ধাকে খোলা রাখতে হয়। আমি গেঞ্জি পরে নিয়েছি, তো গেঞ্জি আমি খুলে দিব মিকাত পাওয়ার আগে আগে। তো আপনি কিভাবে ইস্তেবা করবেন? তোয়াফ শুরু করার আগে এই ডান কান্ধাকে আপনাকে খোলা রাখতে হবে। তো ডান কান্ধা খোলা রাখার জন্য তাহলে আপনি এই কাপড়টা এদিকে দিয়ে বাস এই সাইডে এরকম ভাবে দিয়ে আপনার ডান কান্ধা খোলা রাখবেন। এখানে গেঞ্জি রয়েছে আমার, যখন আমি খুলবো দেখবেন ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন।
الله أكبر، الله أكبر، الله أكبر. سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين وإنا إلى ربنا لمنقلبون. اللهم إنا نسألك في سفرنا هذا البر والتقوى ومن العمل ما ترضى. اللهم هون علينا سفرنا هذا واطو عنا بعده. اللهم أنت الصاحب في السفر والخليفة في الأهل. اللهم إنا نعوذ بك من وعثاء السفر وكآبة المنظر وسوء المنقلب في المال والأهل والولد. استعد إخواني، اقتربنا إلى الميقات. أرجو أن يكون الجميع مستيقظ.
لبيك اللهم عمرة فإن حبسني حابس فمحل حيث حبستني.
يلا الجميع ينوي يا شباب، يا جماعة الخير ننوي. اللهم لبيك عمرة عن نفسي إذا كان يؤديها عن نفسه، أو لبيك عمرة عن فلان إذا كان يؤديها إلى أحد. اللهم لبيك عمرة عن نفسي فإن حبسني حابس فمحلي حيث حبستني. ثم يبدأ التكبير.
لبيك اللهم عمرة فإن حبسني حابس فمحل حيث حبستني.
الجميع ينوي. لبيك اللهم لبيك، لبيك لا شريك.
لك لبيك.
দেখতে দেখতে আমরা মক্কাতে পৌঁছে গেলাম। দেখেন এই যে আমার সঙ্গে ইনামুল হক মাদানী সাহেব। যাই হোক, আমরা 9টাতে আসে পৌঁছে গেলাম। এই যে আপনাদের সম্মুখে দেখতে পাচ্ছেন, দেখেন কাবা শরীফ আমাদের সম্মুখে। তো এখন আমি তোয়াফ শুরু করার পূর্বে আপনাদের হয়তো ভিডিওর শুরুতে দেখিয়েছি কে শুরু করার পূর্বে এহরামের উপরের কাপড়টি ডান কান্ধাকে খুলে রাখে ভালোভাবে পরে নিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কিভাবে নিতে হয়। এই যে এইভাবে আপনার
ফাইনালি আমরা ইস্তেবা করে নিলাম, ডান কান্দাকে খোলা রাখে। এবার আমরা আগের দিকে যাব, তোয়াফ শুরু করব। তবে তোয়াফ শুরু করার পূর্বে একটি কথা বলে দেই, তোয়াফের কোনো নির্ধারিত দোয়া নাই। বাস আল্লাহ তাআলার নিকটে আপনার যা মনের ইচ্ছা দোয়া চাবেন, আল্লাহ তাআলা কবুল করবে। যাই হোক, এই যে এখান থেকে আমরা তোয়াফ শুরু করব। দেখেন গ্রিন লাইট দিয়ে দেওয়া হয়েছে, ইশারাতের মাধ্যমে দেখাই দিলাম। ফাইনালি তোয়াফ শুরু করে দিলাম। এখন আপনার মনের ভিতরে যত কিছু দোয়া রয়েছে, আপনি আরবিতে জানেন না, বাংলা ভাষাতে, আপনার নিজের ভাষাতে দোয়া পড়তে থাকবেন। যাই হোক, এইভাবে আপনি তোয়াফ করবেন। এই এখানে একটা কোণা দেখেন, হাজরে আসওয়াদ পাওয়ার আগে এই কোণাটির নাম হলো রুকনে ইয়ামানি। এখান থেকে নিয়ে আগের কোণা পর্যন্ত, হাজরে আসওয়াদ পর্যন্ত একটি দোয়া রয়েছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি এখানে পড়তে হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই কোণা থেকে নিয়ে ওই কোণা পর্যন্ত রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দোয়াটি।
আমরা তোয়াফ শেষ করে এখন আমরা সাইর দিকে যাব। সাফা
এই যে গেট দেখতে পাচ্ছেন আপনারা, ইলাল মাসআ, সাই কারনে কি জায়গা। তো যাই হোক, আমরা এখন জমজম পানি পান করব। তার পূর্বে একটি কথা বলি, তোয়াফ শেষে আপনি 2 রাকাত নামাজ পড়বেন মাকামে ইব্রাহিমের পিছনে। যদি জায়গা ওখানে না পান তাহলে যেখানেই সম্ভব, যেখানেই জায়গা পান সেখানেই 2 রাকাত নামাজ পড়বেন। তবে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়বেন, এটা হচ্ছে সুন্নত। যাই হোক, এখন যাব আমরা সাফার দিকে। সাফার ওখানে যায় কেবলা রুখি হয়ে আমরা প্রথমতে দোয়া পড়ব, কোরআনের একটি আয়াত দিয়ে শুরু করব, সেটি হচ্ছে ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াত্তাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। কিবলা রুখি হয়ে এই আয়াতটি পড়ব, তারপরে পড়ব আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহ ওয়া হাজামাল আহজাবা ওয়াহদা, এই দোয়াটি পড়ে তারপরে আপনি হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আপনি যা ইচ্ছা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া করতে থাকবেন। তারপরে আপনি সাফাত থেকে মারওয়ার দিকে যাবেন, সাফাত থেকে মারওয়াতে যাবেন, এক চক্কর হয়ে যাবে। তারপরে মারওয়ার থেকে যখন সাফার দিকে আসবেন দ্বিতীয় চক্কর। এইভাবে আপনি 7 চক্কর সাফাত থেকে মারওয়া, মারওয়ার থেকে সাফা, এরকমভাবে আপনি চক্কর লাগায় শেষ করবেন। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন হাজী সাহেবগঞ্জ যাচ্ছে মারওয়ার দিকে। তো মারওয়ার দিকে যাওয়ার পূর্বে একটি কথা আপনাদেরকে বলি, ওখানে দেখবেন গ্রিন লাইট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন লাইট। এখানে যখন গ্রিন লাইট আপনি পাবেন তখন পুরুষগণ হালকা একটু দৌড় দিয়ে যাবেন, মেয়েরা যেরকম ভাবে চলে তেনারা ওইভাবেই যাবে। দেখেন পুরুষগণ হালকা দৌড় দিয়ে যাচ্ছে। যাই হোক, মারওয়াতে যাওয়ার পরে একইভাবে যেই দোয়াগুলি আপনি সাফাতে পড়েছেন ওই দোয়াগুলি আপনি মারওয়াতেও কেবলারুখী হয়ে আপনি এই দোয়াগুলি পড়বেন। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, এই আয়াতটি পড়বেন এবং আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, এই দোয়াটি শেষ পর্যন্ত আপনি পড়বেন। দেখেন এই মারওয়ার একটু পাহাড়ের অংশ এখানে রেখে দিয়েছে, এই দেখতে পাচ্ছেন যেটা পাহাড় সেটা হচ্ছে মারওয়া পাহাড়।
আমরা সাইকে শেষ করে বাহির হলাম। আমার সঙ্গে আছে ইনামুল হক মাদানী সাহেব। এখন আমরা যাব। আজকে অনেক ভিড়, অনেক ভিড়। মোটামুটি 9টাতে শুরু করেছিলাম, 9টাতে ঢুকেছিলাম। এখন এখানে 11টা 10 বাজে। আমরা তওয়াফ ও সাই শেষ করে এখন বাহির হলাম। তো এখন যাব, আমরা কাসার করাবো। এখন উমরার যে ওয়াজিবাতের ভিতরে দুটি ওয়াজিবাত ছিল, তো একটি ওয়াজিবাত হলো মিকাত থেকে এহরাম পড়া, দ্বিতীয় নম্বর হলো হালাক, মাথা লাড়ে করা নাইবা মাথার চুল চতুর্দিক থেকে ছোট করা। যাই হোক, আমরা চতুর্দিক থেকে ছোট করব। আপনারা সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের উমরা যেন কবুল ও মঞ্জুর করে নেয়। আল্লাহুম্মা আমিন। এই যে আমাদের ডক্টর, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে আল্লাহ তাআলার ঘরকে জিয়ারত করার জন্য তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং কি আল্লাহ তাআলা
সকল মুসলমান ভাই বোনদেরকে যেন যেনাদের সামর্থ্য আছে হজ করার জন্য তিনারা অবশ্যই হজ করবেন, আর যেনাদের সামর্থ্য নাই হজের কমপক্ষে উমরা করবেন, কমসে কম আল্লাহ তাআলার ঘরটি জিয়ারত করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, আল উমরাতু ইলাল উমরাহ কাফফারাতুন লিমা বাইনাহুমা। এক উমরা থেকে দ্বিতীয় উমরা পর্যন্ত যতগুলিন গুনাহ বান্দা করে উমরার বরকতে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যাই হোক, আমরা কাসার করে নিলাম। কাসার বলতে মাথার চুলকে ছোট করে নিলাম চতুর্দিক দিয়ে। ফাইনালি আমরা ড্রেসও চেঞ্জ করে নিলাম। এখন আমরা মদিনার জন্য রওনা হব। সবাই নীরবতার সফরের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদেরও মনের আশা, বেদনা, আকাঙ্ক্ষা সমস্ত কিছু কবুল মঞ্জুর করে নেক।